শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে রাত্রে লুচি, পরোটা, রুটি খাবার জন্য ছোলার ডালের তরকারি করছি মিষ্টি দোকানের মতন। তার জন্য লাগছে ছোলার ডালটাকে প্রথমে প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছি। আগের থেকে ভিজিয়ে রেখে 3টে সিটি দিয়ে প্রথমে ছোলার ডালটাকে সেদ্ধ করে নিয়েছি। এরপর লাগছে ছোলা শুদ্ধ, খোলা শুদ্ধ আলু, লাগছে কাঁচা লঙ্কা, আদার পেস্ট, হলুদ, ফোড়নের জন্য লাগছে 5 ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, কাশ্মীরি লঙ্কা, চিনি, নুন। প্রথমে কড়াইতে, এটা সর্ষের তেলে রান্না হবে, প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই তরকারিটা খেতে খুবই ভালো লাগে, লুচি, পরোটা, রুটি যাতেই বলবেন খুবই ভালো লাগে। দিয়ে ফোড়নের জন্য দিচ্ছি। আর হিং তো লাগবেই, এটা কিন্তু হিং মাস্ট, হিং না দিলে তরকারিটা কোনো টেস্ট হবে না। তেজপাতা, শুকনো লঙ্কা, একটু হিং, একটু আদা, একটু হলুদ দিয়ে আগে আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এই রান্নাটা খুবই টেস্টি হয় খেতে। এটা বেশি লাল লাল করে ভাজতে হবে না, হালকা করে ভেজে নিলেই হবে। এর জন্য একটা ভাজা মশলা করেছি, সামান্য একটু ধনে জিরে, একটু এলাচ, লবঙ্গ, দারচিনি, একটু শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে একটু গুঁড়িয়ে নিয়েছি। একটু জায়ফল, একটু জয়িত্রী সব গুঁড়িয়ে একটু ভেজে একটু ভাজা মশলা করেছি। এই ভাজা মশলাটা করে নিয়েছি। এই ভাজা মশলাটা করাই থাকে আমার বাড়িতে। দিচ্ছি স্বাদ মতো নুন, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। ওই ভাজা মশলাটার মধ্যে যেহেতু সব আছে গরম মশলা, ওই জন্য আলাদা করে আর ধনে জিরে গুঁড়ো দিচ্ছি না, ওই মশলাটাই দেবো। সামান্য একটু টমেটো দিয়ে দিই, খেতে টেস্টের জন্য এটা দিচ্ছি। কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে রাখি। ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে ছোলার ডালটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি পাড়াই হবে। নুন তো আগে দিয়েছি বন্ধুরা, দেখেছেন। উপর থেকে একটু ভাজা মশলা ছড়িয়ে দিচ্ছি। দিয়ে একটু ঢাকা দিয়ে রাখছি। বন্ধুরা, হয়ে গেল তরকারি। দেখো, এটা লুচি, পরোটা, ছোলার ডাল দারুণ খেতে লাগবে। এটা সবার সঙ্গে খুব ভালো যাবে। লুচির সঙ্গে, পরোটার সঙ্গে, রুটির সঙ্গে, লুচি যেটা দিয়ে খাবেন।